পুরশুড়ায় বাড়ছে দুর্ঘটনা। পুরশুড়া থানার উদ্যোগে বারংবার সেফ ড্রাইভ সেভ লাইফ নিয়ে সচেতনতার র্যালি দেখেছে জনসাধারণ। সাধারণ মানুষ কিন্তু কিছুতেই সচেতন হচ্ছেন না। পুরশুড়ার ডিবুসুট, বালিপুর, দিগরুইঘাট, খুশিগঞ্জ যে সমস্ত রাজ্য সড়কগুলো রয়েছে, সেই সমস্ত রাজ্য সড়কের ধারে কিছু অসাধু ব্যবসাদার নিত্যদিন ইট, বালি, স্টোনচিপ রেখে ব্যবসা করছেন অথবা দীর্ঘদিন ধরে বাড়ি তৈরির জন্য ফেলে রেখেছেন এই সমস্ত ইমারতি দ্রব্য। আর এরই কারণে রাতের অন্ধকারে দিনে দুপুরে ঘটছে দুর্ঘটনা, এমনকি দুর্ঘটনায় মৃত্যু পর্যন্ত হচ্ছে। পুরশুড়া থানার ওসি বলেন, এই সব অসাধু ব্যবসাদাররা যদি দ্রুত ইমারতি দ্রব্য সরিয়ে না নেন, তাহলে ওই সমস্ত ব্যবসাদারদের থেকে ঠিকাদারদের পর্যন্ত সমস্ত মানুষের বিরুদ্ধে আগামী দিনে কঠোর থেকে কঠোরতম ব্যবস্থা নেওয়ার কথা তিনি জানান। পুরশুড়া থানার ওসি শুভজিৎদের উপস্থিতিতে পুরশুড়া থানার এসআই নির্মল কর, সন্দীপ দে তাদের তত্ত্বাবধানে পুরশুড়ার শ্রীরামপুর গ্রাম পঞ্চায়েতের সাঁওতা খেলার মাঠে এক বিশেষ সচেতনতা শিবিরের আয়োজন করা হয়। দেখুন কি বলছেন ওসি সহ অন্যান্য পুলিশ আধিকারিক এবং সাধারণ মানুষ, আমরা শুনব। পুরশুড়া থেকে নিজস্ব সংবাদদাতা রিপোর্ট, NEWS Saat Sakal LIVE।
দয়া করে হেলমেটটা পরুন প্লিজ। আমার মাথা আমার কম্পিউটার, আমরা সবাই কম্পিউটার এখন ব্যবহার করি। তা আমাদের হিউম্যান কম্পিউটার কোনটা? মাথা, ব্রেন। যদি তাতে চোট আসে তাহলে আপনি তো এমনি শেষ। দয়া করে হেলমেটটা ব্যবহার করুন এবং আপনাদেরকে এই হেলমেট বা ট্রাফিক আইন সম্পর্কে জানানোর জন্য আমাদের মধ্যে উপস্থিত আছেন হুগলি জেলা ট্রাফিক পুলিশের কর্মাধ্যক্ষ, মানে আপনাদের ভাষায় কর্মাধ্যক্ষ, আমাদের কি বলে, আমাদের অফিসার, যারা আপনাকে ডিটেলসটা বলবেন, দয়া করে শুনবেন প্লিজ। আমরা কিন্তু আর একটা জীবন হারাতে পারবো না।
কি কি নিয়মে চলবে বা চালাতে হয় সেসব কথা বলল। মানে আমি প্রথমে আপনাদেরকে একটা কথাই বলেছি যে আজকে আমরা আইন শেখাতে আসিনি এখানে, আমরা আপনাদের কাছে এসেছি, ধরুন যেটা রিকোয়েস্ট মানে অনুরোধ, আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ আমাদের যে আপনারা সচেতন হন, আপনার সঙ্গে আপনার গ্রামবাসীর আরো দু চারজনকে নিজেদের নিজেদের ব্যক্তিগত মতামত পোষণ করে তাদেরকেও সচেতন করান। তাতে সাঁওতাবাসী, সাঁওতার যত পরিবার আছে তাদের বাড়ির পুরুষ মানুষ হোক, মেয়ে মানুষ হোক, যারা কর্মব্যস্ত জীবনে বাড়ির বাইরে বেরোয়, তারা সুস্থভাবে যেমনি বাড়ি থেকে বেরোয়, আবার সুস্থভাবে বাড়িতে যেন ফিরতে পারে। আপনাদের কাছে এই অনুরোধ নিয়েই আমরা এসেছি। আপনারা শুনেছেন এই রিসেন্ট এই এক সপ্তাহের মধ্যে দুটো অ্যাক্সিডেন্ট হয়েছে, হয়েছে তো দুটো অ্যাক্সিডেন্ট। তার পরিণতি কি হয়েছে? তার পরিণতি মৃত্যু। আর তার এই মৃত্যুর ব্যাপারে তার লসটা কার হয়েছে? সেই পরিবারের লস হয়েছে। দুদিন আমরা সহানুভূতি দেখাবো, আমরা আইনের রক্ষক, আমরা আইনগত কাজ করব, কিছু ব্যবস্থা হয়তো করে দিতে পারবো যেন ইন্স্যুরেন্স থেকে পয়সা পেতে পারে, যদি কাগজপত্র ঠিক থাকে গাড়ির। এর বেশি তো আর কিছু করতে পারবো না। গ্রামবাসী সাহায্য করবে, দুদিন দুদিন সহানুভূতি দেখাবে, তিন দিনের দিন কিন্তু আর থাকবে না। সেটা আমার পরিবার হোক, আপনার পরিবার হোক, একই ম্যাটার। তাহলে আমাকে সুস্থ থাকতে গেলে বা আমি যদি সচেতনভাবে চলি বা আমি যদি পথ নির্দেশিকা মেনে মেনে চলি, তাহলে আমার বিপদ হবে না। আর বিপদ না হলে এই সমস্যার সম্মুখীন আমার পরিবার হবে না।
আমরা এখানে মিটিংটা করছি বা আপনাদের সঙ্গে যে আলোচনাটা করছি ট্রাফিক নিয়ে, আপনারা নিশ্চয়ই এতক্ষণে শুনেছেন, আমাদের ট্রাফিক ইউনিটের লোকও আছেন এখানে এবং থানা থেকেও আছেন। যেটা আমরা দেখেছি যে আপনাদের গ্রাম বিশেষ করে যে আমাদের যে এই যে রোড হয়েছে, নতুন যে রোড হয়েছে, এই রোড হওয়াতে সুবিধা যেমন আপনাদের হয়েছে, এখানে যেমন আমাদের ট্রান্সপোর্ট যেটা খুব স্মুথ হয়েছে, কিন্তু তার সঙ্গে সঙ্গে কিছু অসুবিধাও হয়েছে। এইরকম রোড তো আপনাদের এখানে ছিলও না, আপনারা খুব কম বয়স থেকে এরকম রোডের সঙ্গে পরিচিতও নন। তো তাতে দেখা গেছে যে কিছু কিছু অসতর্কতা বা অসাবধানতার জন্য কিছু দুর্ঘটনা ঘটছে। মেন যে উদ্দেশ্য ছিল আমাদের আজকে আপনাদের সঙ্গে আলোচনাটা করবার, সেটা হচ্ছে এরকম রোড আপনাদের গ্রামের পাশ দিয়ে বা উপর দিয়ে গেলে সেই ক্ষেত্রে আপনাদের কি কি সচেতনতা অবলম্বন করা উচিত। আমার মনে হয় আপনাদের সঙ্গে সেটা আলোচনা হয়েছে। আমরা দেখেছি রিসেন্ট ঘটনা ঘটেওছে যে অ্যাক্সিডেন্ট হয়েছে এবং কিছু কিছু অ্যাক্সিডেন্টের ক্ষেত্রে মানুষের প্রাণও চলে গেছে। আমরা কখনোই কেউ চাই না যে মানুষের অ্যাক্সিডেন্ট হোক এবং আরো বড় কথা কেউ প্রাণ যাক কারো। তো কিছু কিছু জিনিস আমরা লক্ষ্য করেছি যেগুলো আপনাদের সঙ্গে আলোচনা করার প্রয়োজন মনে করেছি আমরা। যেমন প্রথম একটা জিনিস আমরা দেখেছি, ড্রাঙ্ক অ্যান্ড ড্রাইভিং আমরা যেটা বলি পুলিশি ভাষায়, অর্থাৎ নেশা করে গাড়ি চালানো, এটা একটা খুব বড় সমস্যা। ইয়াং জেনারেশন যারা আছে তাদের মধ্যে
এবং শুধু ইয়াং বলবো না, অনেকেই আছেন বিভিন্ন পেশার সঙ্গে যুক্ত, তাদের ক্ষেত্রে অনেক সময় আমরা দেখেছি যে সন্ধ্যের দিকে বা রাত্রের দিকে তারা কাজকর্ম সেরে দেখা যাচ্ছে যে মদ্যপ অবস্থায় গাড়ি চালাচ্ছেন। অনেক ক্ষেত্রে পুলিশ ধরে কেস দেয়, তাতে আপনাদের একটু রাগ হয়, হওয়াটা স্বাভাবিক। আমিও যদি পুলিশ না হতাম আমারও হয়তো হতো, কিন্তু কারণটা আসল কি বুঝতে হবে। আমরা কি চাইছি? আমরা চাই যে আপনাদের কোনো ক্ষতি যেন না হয়। মদ্যপ অবস্থায় গাড়ি চালালে কি হয় আপনারা হয়তো নিজেরা অভিজ্ঞতা না থাকলেও জানতে পারেন, আবার পুরো কন্ট্রোল থাকে না। ফলে অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে যেটা নর্মাল ভাবে থাকলে হয়তো অ্যাক্সিডেন্ট হতো না বা কিছু হতো না, সেরকম ঘটনাও দুর্ঘটনায় পরিণত হচ্ছে। যেমন আমি একটা উদাহরণ দিয়ে বলতে পারি, অনেক ক্ষেত্রে দেখেছি যে গাড়ি গিয়ে পাশের রাস্তার পোলে ধাক্কা মেরে দিয়েছে, কেউ হয়তো নয়নজুলিতে পড়ে গেছে। এটা কিন্তু সুস্থ অবস্থায় হয় এমনটা খুব কম, মানুষ অসুস্থ না হলে। তো আমরা আপনাদের যারা উপস্থিত আছেন তাদের মাধ্যমে সমস্ত গ্রামবাসী তথা যারা আমাদেরকে শুনছেন প্রত্যেককে একটাই কথা বলছি যে আপনারা নিজেরা এবং আপনাদের যারা পরিচিত আছে তাদেরকে সতর্ক করুন যে মদ্যপ অবস্থায় গাড়ি চালানো যেন আমরা সম্পূর্ণরূপে বন্ধ করতে পারি। এটা শুধু আমাদের একার উদ্যোগে সম্ভব নয়। পুলিশ মানেই হচ্ছে আমাদের আইনের দ্বারা চলতে হবে এবং আইনে আপনাদের জন্য শাস্তির বিধান আছে, এছাড়া কিন্তু অন্য কোনো বিধান নেই। সেই জন্য পুলিশ ধরলেই মনে হয় শাস্তি দিচ্ছে, আমরা সবসময় শাস্তি দিতে চাই না, আমরা চাই যে এই পরিবর্তনটা আসুক। সেই জন্য আপনাদের কাছে আলোচনা করতে এসেছি আমরা যে এই পরিবর্তন আনুন। এছাড়াও কিছু কিছু ক্ষেত্রে দেখেছি রাস্তা পারাপার আপনাদের একটা বড় সমস্যা। আমরা জানি, আপনারাও জানেন যে আপনাদের ঠিক এখান থেকে উঠেই একটা কাট আউট আছে রোডে, যে কাট আউটটা থাকার জন্য আপনাদের ওদিক থেকে এদিকে আসতে গিয়ে পার হতে হয়, কারণ আন্ডারপাস আমাদের এখানে নেই। আন্ডারপাস থাকলে মানে যেটা আমরা সাবওয়ে বলি বা সুড়ঙ্গ বলি, সেটা থাকলে সুবিধা আছে, সেখানে গাড়ির সঙ্গে আমাদের কোনো মুখোমুখি হতে হয় না। কিন্তু না থাকার জন্য আমাদের কি হয়, রোড পারাপার হতে হয়। এটা একটা বড় সমস্যা। আপনাদেরকে একটু জিনিস আমি একটা কথাই বলবো, আপনারা যখন রোড পারাপার করছেন একটু সতর্ক থাকবেন। আমি নিজে দেখেছি আমার গাড়ির সামনে হুট করে লোক চলে আসে, মানে তারা একটা জিনিস মনে রাখবেন, গ্রামের রাস্তা আর ওই রাস্তার মধ্যে পার্থক্য আছে। ওই রাস্তায় গাড়ির স্পিড লিমিট অনেক বেশি। আমাদের গ্রামের রাস্তা হয়তো মোটরসাইকেল গেলে 20 কি 25 কি 15-তে চলবে, কিন্তু ওই রোডে যখন যাচ্ছে ওখানে দেখবেন আপনারা নিশ্চয়ই আপনাদের ওই সাইনগুলো দেখানো হয়েছে যে স্পিড লিমিট লেখা থাকে, দেখবেন এখানেই আছে 80 স্পিড লিমিট, 60 স্পিড লিমিট। সুতরাং একটা গাড়ি যখন এই রাস্তাতে যাচ্ছে সে কিন্তু ওই স্পিড লিমিটটা মেনে যাবে। সেখানে যদি কেউ দুম করে কাট আউট থেকে বেরিয়ে চলে আসে, সেই গাড়ির ড্রাইভারের পক্ষে কিন্তু সেই দুর্ঘটনা এড়ানো খুব কষ্টকর হয়ে যায়। আমি আপনাদের কাছে একটাই অনুরোধ করব যে আপনারা যখন রাস্তা পার হচ্ছেন, এখানে একটা সুবিধা আছে, যেহেতু ওয়ান ওয়ে রাস্তা, আপনাদের ওয়ান ওয়ে রাস্তাতে একদিক দেখলেই হয়, তাই তো? দুদিক দিয়ে গাড়ি আসে না, একদিক দিয়ে গাড়ি আসে। আপনারা যখন গাড়ি পারাপার হচ্ছে, আমি অনুরোধ করবো আপনাদেরকে যে একটু রাস্তা দেখে ভালো করে যে গাড়ি আসছে কি না আসছে এটা দেখে পারাপার হন।